আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার গুগল অ্যাকাউন্ট কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপে অ্যাক্সেস নিয়েছে কিনা তা আপনি কিভাবে চেক করবেন এবং ডিলিট করবেন অ্যাক্সেস। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার গুগল অ্যাকাউন্ট যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপে যদি অ্যাক্সেস নিয়ে থাকে তাহলে আপনি খুব সহজে কিন্তু চেক করে দেখতে পারবেন এবং অ্যাক্সেস রিমুভ করতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এইখানে আপনি গুগল দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো গুগলে টাচ করার পর আপনি এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তো এই জিমেইলে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে ম্যানেজ your Google account এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো আপনি এখান থেকে বাম দিকে সরিয়ে নেবেন তো এইগুলি সেটিংগুলি। তারপর এখানে সিকিউরিটি সেটিংটা দেখতে পারবেন, তো এটাতে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your connection to third party apps and service. তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি সাইট দেখাচ্ছে, ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর এটা চীনা একটা ওয়েবসাইট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেইলটা কিন্তু অ্যাক্সেস হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি এখানে আপনার যেটাতে আপনার অ্যাক্সেসটা আছে তো সেগুলি দেখতে পারবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন। তো আমি এখানে নিচে অ্যাক্সেসটা আমি ডিলিট করে দেবো। তো চীনা একটা ওয়েবসাইট, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো তারপর সি ডিটেইল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন stop using sign in with Google. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টপ দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই অ্যাক্সেসটা ক্যান্সেল করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাক্সেসটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো তারপর কিন্তু আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু অ্যাক্সেসটা কিন্তু আর আপনি দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তো দুটি দেখাচ্ছে। তো একটি চীনা ওয়েবসাইট থেকে কিন্তু আমার গুগল অ্যাকাউন্টের অ্যাক্সেসটা কিন্তু আমি সরিয়ে নিয়েছি। তো এভাবে আপনি খুব সহজে চেক করে দেখতে পারবেন আপনার গুগল অ্যাকাউন্টে কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপের সাথে অ্যাক্সেস আছে কিনা, এবং আপনি চাইলে কিন্তু অ্যাক্সেসটা রিমুভ করে দিতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।